তো নতুন রাঁধুনি আজকে বলো রেসিপিটা, কুমড়ো আলুর তরকারি।
আলু কুমড়োর ছক্কা।
ছক্কা এটাকে বলে না, ছক্কা
না, কাইটা কুইটা সেদ্ধ করে নেবেন, তারপরে পেঁয়াজ দেওয়া সোমবার দিয়ে।
আর ঠিক। নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো এই প্রচণ্ড গরমে কেউ ভালো নেই এটাই আশা করব, কারণ আমার নিজের অবস্থা দেখে বুঝতে পারছি। তো সকালবেলা বেরিয়ে পড়েছি আমরা স্কুটি নিয়ে। তো আগে ছিল একটা হাঁটার অভ্যেস, মর্নিং ওয়াকের অভ্যেস, এখন হয়ে গেছে সেটা মর্নিং স্কুটি। আর এটা বলতে পারেন আমার বরাবরের অভ্যেস, যখন আমি ক্লাস 5-6-এ পড়ি তখন থেকে দাদু দিদা দেখতাম হাঁটতে যেত, তো দাদু দিদার সঙ্গী ছিলাম আমি। তো তখন থেকেই মর্নিং ওয়াকের একটা ঝোঁক ছিল। তারপরে বিয়ের পরে সানডে যেহেতু হাজব্যান্ডের ছুটি, তো তখনই যেতাম শুধু, তারপরে পরেও যেতাম, মানে রোববারটা বাধা ধরা ছিল, যেতামই। আর এখন একদম টোটালি বন্ধ হয়ে গেছে, এখন প্রায় রোববার করে শুধু মর্নিং স্কুটি হয় আর মর্নিং ওয়াক হয় না। তো কিছু করার নেই, হাজব্যান্ডের যেহেতু এখন শরীরটা ঠিক নেই, তাই ওই স্কুটি করেই যেটুকু নিয়ে যায় সেটুকুনি ঘুরে টুরে আসি। আর ফেরবার পথে এইগুলোকে কিনে নিয়ে এসেছি। এই ফুটিটা একেবারেই কাঁচা, দাদু বলল যে পেকে যাবে, মানে যেই যার থেকে নিয়েছি। আর এই ফলটা অনেক দিন বাদে দেখতে পেলাম, তাই আর লোভ সামলাতে পারলাম না। তো বাজার চলে এসেছে, এখানে আখ, আম আর শাক সবজি। সবজি বলতে আজকে বেশি কিছু নেই, আম, কাঁচা আম, ঝিঙে, পটল আর দুটো মোচা। মাছ আসছে এখানে, মাছ রয়েছে আপনার কাতলা মাছ, এটাতে লোটে মাছ, চিংড়ি মাছ, আর এটা একটু দেখে নি খুলে কী আছে। এটাতেও মাছ, হাতে তো বোঝা যাচ্ছে, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, জ্যান্ত তেলাপিয়া, জ্যান্ত মানে এখন মরে গেছে, জ্যান্তই ছিল, মানে সকালবেলারই আর কি। তো যাই হোক, এগুলোকে এখনই আমি কিছু করব না, তার কারণ কাতলা মাছ আজকে রান্না করব, সেটাকেই বার করে নেবো। এই গরমে আর চিকেন টিকেন খাবো না। আর আজকে নতুন রাঁধুনি এখানে রান্না করতে এসছে, তো আমি অনেকক্ষণ পেছন থেকে দাঁড়িয়ে দেখছি এটা ওটা খুঁচিয়েই চলেছে, এদিকে যে গ্যাস পুড়িয়ে গেছে।
গ্যাস নেই? হ্যাঁ, এটাও তো নিভে গেছে।
কি করেছো এবার সেটা বলো। বড় এসছে রান্না করতে,
গ্যাসই নেই, সব
রাঁধুনি, বড় রাঁধুনি এসছে, গ্যাসই পুড়িয়ে দিল। পাল্টাও।
পারবো না।
তো আজকে 25 বছর থেকে 26 বছর হতে চললো গ্যাসে রান্না, আর সেখানে আজ পর্যন্ত আমি পারলাম না হাজব্যান্ডকে দিয়ে সিলিন্ডার চেঞ্জ করাতে। ওনাকি পারেই না, ওনাকি জানেই না, ওনাকি বোঝেই না। তো এই অজুহাতে আর কি পার হয়ে যাচ্ছে। এখন নয় শরীরটা খারাপ, সেই অজুহাতে হয়ে যায়, দরকার নেই, করতে হবে না। কিন্তু বরাবরই এই ডিউটিটা আমারই থাকে। তো কী আর করা যাবে, যেটা আমার কাজ সেটা তো আমাকেই করতে হবে। আর এখানে দেখলাম আলু কুমড়ো দিয়ে তরকারি হচ্ছে, অথচ রসুন খানিকটা খুলে নিয়েছে, মানে ছুলে নিয়েছে। তো সেটা কীভাবে কাজে লাগাবে আমি বুঝতে পারছি না। এই দেখুন ভেজে রেখেছে, তো বললো ওর মধ্যে দেবে না, এর মধ্যে দিলে একদম ভালো লাগবে না।
তো নতুন রাঁধুনি আজকে বলো রেসিপিটা, কুমড়ো আলুর তরকারি।
আলু কুমড়োর ছক্কা।
এ ছক্কা এটাকে বলে না, ছক্কা বলো বলো।
ওই তো আলু কুমড়োর ছক্কা আর শুকনো রুটি।
দে রেসিপি বলো, কি করে বানালে তরকারিটা, কি করে বানালে?
কি
এই এত সুন্দর দেখতে হয়েছে।
কিছু না, কাইটে কুইটে সেদ্ধ করে নেবেন, তারপরে পেঁয়াজ দেওয়া সোমবার দিয়ে কাঁচা দিয়ে।
আর ঠিক করে বলে, ইয়ার কি মারছে।
আমি বুঝি না, আমি যেরকম পারি সেরকম করলাম, প্রেশারে সেদ্ধ করলাম, পাঁচ ফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাস তেলে একটু সাতলে নিলাম, একটুখানি নুন দিলাম, একটু হলুদ দিলাম, হয়ে গেল।
নুন হলুদ দিয়ে তো সেদ্ধ করেছো, আবার হলুদ কোথায় দিয়েছো?
আর ওই তো চিনি লাস্টে।
আর কি দিয়েছো? চিনি, ব্যাস। তো শুনলেন আপনারা এত সুন্দর তরকারিটার রহস্য, কিছুই না, কাইটটা কুইটটা কী বললো সেদ্ধ করে আর পেঁয়াজ সোমবার দিয়ে করে নিলেই হয়ে যাবে, নুন চিনি হলুদ দিয়ে ব্যাস। তো এই তরকারিটা কিন্তু সত্যি কথা বলতে পরোটা, রুটি, লুচি সবটার সাথেই ভালো লাগে। তো আমি আর ওদের জন্য তো রুটি করে দিয়েছি, আমি আর রুটি খাবো না, আমি একটু পরোটা করে নিয়েছি। আর এটা যদি হাজব্যান্ড দেখতে পায় তাহলে সত্যি সত্যিই ভীষণ রাগ করবে, তার কারণ ওর এগুলো পছন্দের, কিন্তু ওকে এখন দেওয়া যাচ্ছে না বেশি তেল ঘিয়ের জিনিস, আর এটা তো ওর পক্ষে খারাপই বলুন। তো আমি কি করব, নিচে বসে আর খাবো না, তাহলেই চোখ পড়বে। আমি সোজাসুজি একদম ওপরে নিয়ে গিয়ে যেখানে কেউ নেই এখনও পর্যন্ত নিরিবিলি হয়ে সেখানে বসে খাবো, তাহলে আর কেউ দেখতে পাবে না, আর ঝামেলারও কোনো জায়গা থাকবে না। তো চলে এসেছি আমি ওপরে, আর একদম কোনার ঘরে চলে যাচ্ছি, তাহলে আর কেউ আমাকে দেখতে পাবে না। তো একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, যারা যে জিনিসটা খেতে পছন্দ করে সেই জিনিসটা ভগবান কোনো না কোনো অজুহাতে তাদেরকে বন্ধ করিয়ে দেয়। এই ধরুন আমার হাজব্যান্ডের কথাই বলি, ও তেল ঝাল মশলা খেতে প্রচণ্ড ভালোবাসতো, তো ভগবান এমন একটা অসুখ দিয়ে দিল যেখানে ওর তেল ঝাল একেবারেই বারণ। আবার আমার শাশুড়ি মাকেও দেখেছি, উনি খেতে ভালোবাসতেন, কিন্তু এমন একটা অসুখ দিলেন ওনাকে যে উনি বেছে বেছে খেতে পারতেন। প্রথম দিকটায় ছিল সুগার, আর শেষের দিকটায় ওনার ধরা পড়লো লিভার ক্যান্সার। সেক্ষেত্রে খাওয়ার তো কোনো প্রশ্নই নেই, যাই খেতেন তাতেই বমি হয়ে যেত। তো এই হলো ব্যাপার, ভগবানের বোধহয় এইরকমই ইচ্ছে টিচ্ছে থাকে সবার প্রতি, জানি না আসলেও কেন এটা হয়। তো যাই হোক, আজকে ফুল তুলতে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, সকালবেলা তুলিনি। আর এখানে ডালিম ফুল প্রচুর ফুটেছে, তো এটা বোধহয় মেয়ে ভুল করে ডালিম ফল না ডালিম ফুল গাছ কিনে নিয়ে এসছে। এত পরিমাণে ফুল হয় আর একদম ঠাসা পাপড়িগুলো, তো কেষ্ট এসে মাঝে মধ্যে দেখে, তো একদিন আমাকে বললো, কাকি তুমি এই ফুলগুলোকে ফেলো কেন, এগুলোকে পুজো দিতে পারো তো, এত সুন্দর ফুলগুলো, এত বড় বড় ঠাসা পাপড়িতে। তো আমিও সেই থেকে ফুলগুলোকে তুলে তুলে ঠাকুরকে দিতে শুরু করেছি।
এই দেখ, এই দেখ, এই দেখ, টিকটিকি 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 কোথায় আছে আমি দেখতে হবে এখন, দাঁড়া। এই দেখ, এই দেখ, বাবা টিকি, বাবা টিকি, টিকি, বাবা টিকি, বাবা এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বাবা দাদা, বাবা দাদা, এই যে টিকি, বাবা টিকি, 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 এই যে, এই যে, এই যে,
জুতোটা নাও,
ওটা এখন নিলেই দাওয়া দেবে।
দেবে না, তুমি তো উঠে রয়েছো খাটে।
এই তো, এই তো বাবা, বাবা, ওই দেখো না, দেখছে, দেখো না, দেখো ও আমায় দেখছে, দেখো কিরকম ভাবে, দেখো। এই যে, এই যে, এই যে, বাবা, বাবা ঠিকই কয়, মামা ঠিকই কয়, মামা, মামা, ও মা, আমি চলে যাবো কিন্তু, তুই বকবি তো আমি চলে যাবো।
তো অনেকক্ষণ সময় নষ্ট হলো পিকলুর পেছনে। তো এইরকম বাচ্চা কাদের বাড়িতে আছে একটু জানাবেন তো, তাদের স্বভাবটাও কি এইরকম পিকলুর মতো? কোনো একটা কিছু নিয়ে এইরকম বিরক্ত করে, ভীষণভাবে রেগে যায়, তারপরে সেটাকে ধরে বসে থাকে, তখন আর খেতেও যেতে চায় না, কোনো কিছু করতে যেতে চায় না। যাই হোক, ওদের ভাত টাতগুলো আমি রেডি করে ফেলেছি, আস্তে আস্তে করে খেতে দেবো। একটু গরম রয়েছে, ঠান্ডা হলেই দিয়ে দেবো। তো মোটামুটি আমার এদিকের কাজ হয়ে গেছে। আজকে রান্না কি করছি দেখুন, আজকে রান্না একটা নতুন কিছু করেছি, সেটা হচ্ছে পাট শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো এটা অনেকই পুরনো একটা রেসিপি, আমি এটা দিদাকে দেখতাম করতে, আর তখন তো খেতাম না, তখন ইচ্ছেও থাকতো না খেতে, মানে খাবার। এইগুলো আবার খায় নাকি কেউ, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন বড় হয়ে বুঝি এগুলো সব কিছুই খাওয়া উচিত। আর পাট শাক সত্যি কথা বলতে ভীষণ ঠান্ডা, কলমি শাক এগুলো এই সময় খাওয়া ভীষণভাবে জরুরি, পেট ঠান্ডা থাকে। তো সব কাজ সেরে নিয়ে ভাবলাম একটা অন্তত মাছ কেটে রেখে দিই, একটা বলতে এক রকমের, তার কারণ সকালবেলা হলেই তো লাগবে। আর সকালবেলা মাছ কেটে রান্না করা অসম্ভব, বিশেষ করে এই সমস্ত মাছ। আর কাতলা মাছ যেহেতু আজকে করেছি, সুতরাং কালকে আর করা যাবে না, তাই এই মাছটাকে কেটে ধুয়ে সুন্দর করে রেখেছি। আর কাঁচি দিয়ে আগে পাখনাগুলোকে কেটে নিয়েছি, তাহলে না কাটতে বেশ সুবিধে হয়। তারপরে চামচটা দিয়ে বেশ আঁশটা ছাড়িয়ে নিলাম, সুন্দর করে এইভাবে কেটে রেখে দিই, হয়ে গেল, একটা ঝামেলা কমে গেল। আর এখানে যখন থেকে মাছ কাটছি তখন থেকে এইজন একদম মুখের সামনে বসে আছে। ইদানিং একটা জিনিস ভীষণ ভালো হয়েছে, যখন রাত্রে রাত্রে হাঁপিয়ে যাই, ঘেমে টেমে যাই, একটু জানলার ধারে আসলেই পুকুর পাড়ে এই দৃশ্যগুলো দেখতে পাই, ভীষণ ভালো লাগে। সময় পেলে আপনাদের সাথেও শেয়ার করি।
তুই কি করছিস এখানে? টিকটিকি দেখছিস? আসো, ডাকো ডাকো,
আয় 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 চিনি চিনি,
আসো আসো, বাবা ডাকছে, তাড়াতাড়ি এসো।
আয় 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 লেলো,
এই ধরতে পারে না।
নাড়ু কিন্তু খেলতে প্রচণ্ড ভালোবাসে, আর ওর খেলাটা এত বেশি লাফানো যে আমি ভয় পেয়ে যাই। সেই কারণে ওকে যখন তখন বললে, যেমন ধরুন আমি সিঁড়ির নিচ থেকে বললাম ও ওপরে রয়েছে, সেক্ষেত্রে কী হবে, ও সামনের দিকে এগিয়ে যাবে, পেছন দিকে তো নামবে না। কিন্তু বাই চান্স যদি আমি ছাদ থেকে বলি আর ও নিচে সিঁড়ির দিকে থাকে, একদম পিকলুর মতো এরকম দৌড়তে থাকে। তো আমার তো একটা জিনিসের ভয় আছেই, পিকলু যেমনি ছোটোবেলায় পড়ে গিয়ে, তখন ওই খেলা খেলা করে না, এমনিই ও এত ছোটাছুটি করতো, পড়ে গিয়ে তো কোমরের হাড় ভেঙে গিয়েছিলো। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে সেটা ঠিক হলো। তো ছেলেটা আবার প্রচণ্ডই ভোগে, তবুও ওর মানে স্বভাবের কোনো পরিবর্তন হচ্ছে না, এটাই একটা খুব বাজে লাগছে। নিজের মনকে আর সান্ত্বনা দিতে পারছি না যে হঠাৎ করে বাচ্চাটা কেন এরকম রাগী হয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যে ওকে বেঁধে রাখতে হচ্ছে ওর রাগের জন্যে, কারণ নিজেদের মধ্যে যদি বেঁধে যায় তাহলে পরে খুব মুশকিল হয়ে যাবে। আর এখানে দেখুন নতুন জিনিস চাষ করেছি। তো প্রচণ্ড গরমে না কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না। এসির হাওয়া কতক্ষণ ভালো লাগে, পাখার হাওয়াই বা কতক্ষণ ভালো লাগে। তো দেখলাম বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, তো নিচটায় প্রথমে বসলাম, কিন্তু সে তো মশার কামড়ে আর টিকতে পারলাম না। তারপরে ভাবলাম সন্ধে তো হয়েই গেছে, দুটো নিমকি নিয়ে সোজা নিমকি ওটা না গজা, নিমকি বলা ভুল, নিয়ে চলে এসেছি ছাদে। সাঙ্গপাঙ্গদেরও নিয়ে নিয়েছি। আর এই আকাশে মেঘটা দেখে একটু আশাবাদ ছিলাম যে না বৃষ্টি টিষ্টি হতে পারে। ও বাবা কোথায় গিয়ে তো আস্তে আস্তে মনে হচ্ছে পরিষ্কার হচ্ছে। তো বৃষ্টির কোনো রকম নামগন্ধ নেই, তবুও হাওয়া দিচ্ছে বলে একটুখানি এখানে বসতে পারছি। আর হাওয়া না হলে পরে তো প্রচণ্ড মশা, সে আর বসারও উপায় থাকবে না। তো আর আজকে নতুন করে শেয়ার করবার মতো কিছু নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Thank you.